দেশের সবচেয়ে বড় রাজস্ব আহরণকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দর পণ্যের ইতিহাসের সবচেয়ে বড় নিলাম হতে চলেছে চট্টগ্রাম কাস্টম হাউসে। এই নিলামে তোলা হয়েছে ষোলো কোটির বেশি টাকা মূল্যের বিলাসবহুল গাড়ি মার্সিডিজ বেঞ্জ, পাঁচ কোটির বেশি টাকা মূল্যের ল্যান্ড ক্রুজার সহ অন্তত ছিচল্লিশ ধরনের আমদানিকৃত কন্টেইনার পণ্য। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে।
প্রতিনিয়তই ব্যবসায়ীরা চট্টগ্রাম বন্দর দিয়ে নানান সময় বিলাসবহুল গাড়িসহ বিভিন্ন ধরনের পণ্য আমদানি করলেও বন্দর দিয়ে তা খালাস না করার ফলে এসব গাড়ি ও পণ্য কন্টেইনার বন্দরের একটি বড় অংশ দখল করে রাখে। বন্দরের নিয়মিত কার্যক্রমের যেন ব্যাঘাত না ঘটে এবং আমদানিকৃত এসব পণ্য অনুপযোগী হয়ে যাবার আগে প্রতি তিরিশ দিন অন্তর কাস্টমের মাধ্যমে নিলাম করে বিক্রি করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যা মূল দামের থেকে প্রায় চল্লিশ শতাংশ কমে পাওয়া যায়। এবারের কাস্টমের নিলামে বিলাসবহুল গাড়ি সহ কোকারেজ থেকে শুরু করে পাওয়া যাবে ঘর সাজানোর নামি দামি জিনিস। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি যে কোনো পণ্য বিনা শুল্কে চার দিন পর্যন্ত বন্দরের শেডে রাখার সুযোগ পায় আমদানিকৃত প্রতিষ্ঠানগুলো। অন্যদিকে পণ্য খালাস কার্যক্রম ধীর গতির কারণে শিপিং এজেন্টের কন্টেইনার আটকা পড়েছে মাসের পর মাস, বলছেন বন্দর সচিব। তিনি জানান, বন্দর যে মালামালগুলো নিয়ে বেকায়দায় রয়েছে তার মধ্যে রয়েছে দশ হাজার টিউস কন্টেইনার এবং প্রায় চারশো ইউনিট গাড়ি। এই মালামালগুলো মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই যত দ্রুত অকশন করা সম্ভব তাতেই বন্দরের মঙ্গল।
চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যে কার্গোগুলো আমদানি হয় সেগুলোর একটা ফ্রি টাইম থাকে। ওই ফ্রি টাইমের পরে আমরা তিরিশ দিন পর্যন্ত এগুলো রাখি এবং তিরিশ দিন অতিবাহিত হলেই আমরা কাস্টমসকে এগুলো বাই পেপার হ্যান্ড ওভার করে দিই এবং কাস্টমস টাইম টু টাইম সেগুলো অকশন করে। তো এরকম আমাদের এ পর্যন্ত প্রায় দশ হাজার টিউজের মতো কন্টেইনার আমাদের এখানে জমা আছে, যেগুলো অকশনের জন্য ওয়েটিং। এর বাইরেও গাড়ি আছে প্রায় চারশো ইউনিটের মতো। তো আমরা চাই এগুলো দ্রুত অকশন হোক। অকশন হলে আমাদের জায়গাটা ক্লিয়ার হবে এবং চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে আমাদের যে cargo handling, container handling smooth হবে। অনেক সময় দেখা যায় এই মালগুলো বেশি দিন থাকার কারণে এগুলার কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে, মালগুলার মানে যে ডেট অফ এক্সপায়ারি থাকে অনেকগুলার, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই দ্রুততম সময়ের মধ্যে অকশন করলে মালগুলার গুণাগুণ ভালো থাকে এবং এগুলা বাইরে বিক্রি করারও সুবিধা থাকে এবং সর্বোপরি দেশের রাজস্ব আদায়ও ভালো হয়।
অন্যদিকে কাস্টম ডিসি জানিয়েছেন, নিলামে যারাই ক্রেতা প্রতিষ্ঠান আসবে সে সমস্ত গ্রাহকদের জন্য সুখবর। তিনি জানিয়েছেন, প্রতিষ্ঠানের ডকুমেন্ট ঠিক থাকলেই নিলামের স্থায়ী আদেশ মোতাবেক বছরখানেক আগে আমদানি করা এসব পণ্যের সর্বোচ্চ মূল্যের ষাট শতাংশ পেলেই পণ্য গ্রাহক বরাবর ছেড়ে দেওয়া হবে।
এইটা আমাদের একটা সংযোজিত মূল্য আছে একত্রিশ লাখ আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের, আমরা ধরে নিই যে এই পণ্যটার মূল্য হচ্ছে একত্রিশ লক্ষ আট। এটা আমরা আমাদের যে গ্রুপ আছে, শুল্কায়ন গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে ভ্যালুটা নিই। মানে আপনি যদি এই তিন টন ফ্লিস ফেব্রিক্স এখন ইম্পোর্ট করেন বা আপনি এক বছর আগে ইম্পোর্ট করতেন, তাহলে একটা মূল্যটা কত হতো?
এটা মূল্যটা হচ্ছে একত্রিশ লাখ আটত্রিশ হাজার টাকা। মানে এই জিনিসটা আপনার ট্যাক্স প্লাস ভ্যালু সহ একত্রিশ লাখ আটত্রিশ হাজার টাকা ভ্যালু। এটা আমার হিসাব করা তো এটার সিক্সটি পার্সেন্ট হলে আমরা এই পণ্যটা আমরা বিক্রি করে দেবো। সিক্সটি পার্সেন্ট একত্রিশ লাখ টাকার সিক্সটি পার্সেন্ট হলে বিক্রি করে দেবো, যদি তার সকল ডকুমেন্টস, এটা আমার আইনে বলে দেওয়া আছে, নিলামের যে স্থায়ী আদেশ, স্থায়ী আদেশেই বলে দেওয়া আছে।
এদিকে কাস্টমের এই নিলামকে ঘিরে গ্রাহকদের মধ্যে শুরু হয়েছে চাঞ্চলতা। কোটি টাকার গাড়ি এখন কে কিনবেন সেটাই দেখার বিষয়। Rumen Chowdhury, Rajdhani television.